প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সরকার একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। এই কারণেই ভারতের সেনাপ্রধান বলে যে বাংলাদেশে যদি নির্বাচিত সরকার আসে তাহলে তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এই যে বর্তমান সরকার, এই সরকারকে কেন চোখে দেখতে পারে না? সিদ্ধান্তটা খুব মজার। বাংলাদেশে প্রতি বছর বিশে মে থেকে তেইশে জুলাই পর্যন্ত এই সময় সমুদ্রে মাছ ধরা নিষেধ থাকে। জেলেরা সে সময় মাছ ধরতে পারে না, বাংলাদেশের জেলেরা। তো সেই সময় ভারতের জেলেরা বাংলাদেশের যে সমুদ্র সীমা, সেই সমুদ্র সীমার ভিতরে এসে মাছ ধরে নিয়ে যায়। তো যেহেতু সে সময় তাদের দেশে নিষেধ থাকে না, তারা যেহেতু সমুদ্রে মাছ ধরে, সে সময় এই সীমানায় জেলেরা থাকে না, এই সীমানায় তারা ঢুকে মাছ ধরে এখান থেকে নিয়ে যায়। মাছ ধরা বন্ধ রাখার যে উদ্দেশ্য, বাংলাদেশের জেলেদেরকে মাছ ধরতে না দেওয়ার যে উদ্দেশ্য, সেইটা হাসিল হয় না। এই সময়টাতে তারা সুযোগ নেয়, উনচল্লিশ দিন পর্যন্ত এই সময়তে তারা এই মাছ ধরে বাংলাদেশের সমুদ্র সীমায় এসে। এবং এইবার এই বর্তমান সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত এই সময়ের মধ্যে সমুদ্রে মাছ ধরা যাবে না। বিষয়টা হচ্ছে এই সময় ভারত ভারতেও মানে একই সময় ভারতেও মাছ ধরা নিষেধ। মানে বিষয়টা হচ্ছে এরকম যে ফিল্ডে তোমরাও নাই, আমরাও নাই, এবার সমুদ্র খালি। এইবার যে উদ্দেশ্য ছিল, মানে মাছ ধরা বন্ধ রাখার যে উদ্দেশ্য ছিল, সেইটা বাস্তবায়ন হবে। কিন্তু এর আগে যে ঘটনাগুলো ঘটেছে, বাংলাদেশের জেলেরা ঠিকই মাছ ধরে নাই, বাংলাদেশের জেলেরা ঠিকই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সেখানে দেশ উপকৃত হয়নি। দেশের যে উপকার হওয়ার কথা ছিল বা যে উপকার, যে জন্য আমরা মাছ ধরা বন্ধ রাখি, যে মাছের বংশবৃদ্ধি হবে বা আদার্স ধরা বন্ধ রাখা হয়, তো সেই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন হয় নাই। কিন্তু এইবার যে ঘটনাটা ঘটেছে, এইবার একই সাথে একই সাথে বন্ধ থাকবে, সুতরাং তোমরাও মাঠে নাই, আমরাও মাঠে নাই। এইবার যে উদ্দেশ্য ছিল সেটা ঠিকঠাকভাবে বাস্তবায়ন হবে। তো এই হচ্ছে সমস্যা বর্তমান সরকারের সাথে, ভারতের সরকারের সাথে এই হচ্ছে প্রবলেম। তারা যে জায়গায় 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 তাদেরকে টক্কর দিচ্ছে, তাদের এইগুলোকে, তাদের সুবিধাটা দেখেন। আগের সরকার কি এই জিনিসটা বুঝে নাই? আগের যা সব সরকাররা যারা ছিল তারা কি এই জিনিসটা বোঝে নাই? তারা কি এই জিনিসটা দেখে নাই? তারা দেখে হোক না দেখে হোক, বুঝে হোক না বুঝে হোক, সুবিধা করে দিয়েছে অন্যদেরকে। কিন্তু এখন এই সরকারের কাছ থেকে তো সেই সুবিধাটা নিতে পারছে না, এক্সট্রা যে সুবিধা সেটা কিন্তু নিতে পারছে না। এই কারণেই তাদেরকে আর ভালো লাগছে না। এই কারণেই বলে যেটা নির্বাচিত সরকার আসলে আমাদের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে। এই কারণেই এই সরকারের পিছু লেগেছে নানাভাবে, দেশের ভিতরে পরিবেশ তৈরি করে, আন্তর্জাতিকভাবে চাপ তৈরি করে নানাভাবে চেষ্টা করছে এই সরকারকে একটা বেকায়দা ফেলার জন্য। এই হচ্ছে কাহিনী।